বিসিএস গাণিতিক যুক্তি প্রশ্ন নয়, তেতাল্লিশ থেকে ষাটের মধ্যে মৌলিক সংখ্যা ক পাঁচ, খ তিন, গ সাত, ঘ চার। সূত্র সাতাইশতম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। ভিডিওটি শেষ করার আগে কিছু উপায় জেনে নেওয়ার চেষ্টা করব যাতে সহজে মৌলিক সংখ্যা নির্ণয় করা যায়। মৌলিক সংখ্যা নির্ণয়ের সহজ উপায়। এক, শূন্য, দুই, চার, ছয় এবং আট দিয়ে শেষ হওয়া সংখ্যাগুলো কখনোই মৌলিক সংখ্যা নয়। অর্থাৎ যে কোনো সংখ্যার শেষ সংখ্যাটি বা এককের ঘরের সংখ্যাটি যদি শূন্য, দুই, চার, ছয় এবং আট হয়, সেটি কখনোই মৌলিক সংখ্যা হবে না। দ্বিতীয়টি, যদি একটি বড় সংখ্যা পাঁচ দিয়ে শেষ হয় তবে এটি সর্বদা পাঁচ দ্বারা বিভাজ্য, তাই সেটি একটি মৌলিক সংখ্যা নয়। যে কোনো সংখ্যা আমরা যদি নেই, তাহলে এককের ঘরের সংখ্যাটি যদি পাঁচ হয় তাহলে সেটি পাঁচ দ্বারা বিভাজ্য। পাঁচ সংখ্যাটি নিজে একটি মৌলিক সংখ্যা, কিন্তু এককের ঘরে অবস্থিত অন্য যে কোনো সংখ্যার যদি এককের ঘরে অবস্থান থাকে পাঁচে, সেক্ষেত্রে সেটি মৌলিক সংখ্যা নয়। তৃতীয়, যেসব সংখ্যার অঙ্কের যোগফল তিন দ্বারা বিভাজ্য তারা কখনোই মৌলিক সংখ্যা নয়। এটার অর্থ মূলত বড় সংখ্যার ক্ষেত্রে প্রযোজ্য। মনে করি একটি সংখ্যা ছাব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর, এই সংখ্যার একক এর ঘরে বা শেষ সংখ্যাটি শূন্য, দুই, চার, ছয়, পাঁচ বা আট নয়।
এখন অঙ্কের যোগফল করি, তা হবে দুই যোগ ছয় যোগ পাঁচ যোগ সাত যোগ সাত সমান সাতাশ। যেহেতু সাতাশ তিন দ্বারা বিভাজ্য, তাই ছাব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর একটি মৌলিক সংখ্যা নয়। ছাব্বিশ হাজার পাঁচশো সাতাত্তরকে আমরা তিন দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা পাব আট হাজার আটশো উনষাট, অর্থাৎ এটি একটি মৌলিক সংখ্যা নয়। সঠিক উত্তর ঘ চারটি। ব্যাখ্যা: গণিতের পরিভাষায় মৌলিক সংখ্যা অথবা মৌলিক হল এমন স্বাভাবিক সংখ্যা যার কেবলমাত্র দুইটি পৃথক উৎপাদক আছে। উৎপাদক দুইটি হচ্ছে এক এবং ওই সংখ্যাটি নিজে। একের চেয়ে বড় যে সকল মৌলিক না তাদেরকে যৌগিক সংখ্যা বলে। প্রশ্ন প্রদত্ত সংখ্যাসমূহ লিখি যা তেতাল্লিশ সহ ষাট পর্যন্ত, অর্থাৎ ষাট সহ। পূর্বে উল্লেখিত প্রথম নিয়মটি হচ্ছে শূন্য, দুই, চার, ছয় এবং আট দিয়ে শেষ হওয়া সংখ্যাগুলো কখনোই মৌলিক সংখ্যা নয়। সেই অনুসারে আমরা নিম্নে চিহ্নিত করলে আমরা পাব চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, বাউান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আটান্ন এবং ষাট। এই কয়টি সংখ্যার শেষের সংখ্যা হয় শূন্য, দুই, চার, ছয় এবং আট। সুতরাং এই কয়টি সংখ্যা মৌলিক সংখ্যা নয় এবং এগুলি আমরা বাদ দিব। দ্বিতীয় নিয়মটি হচ্ছে যদি পাঁচের থেকে কোনো একটি বড় সংখ্যা পাঁচ দিয়ে শেষ হয় তবে এটি সর্বদা পাঁচ দ্বারা বিভাজ্য, তাই সেটি একটি মৌলিক সংখ্যা নয়। নিচে সংখ্যাগুলোর মধ্যে আমরা দুটি সংখ্যা দেখতে পাচ্ছি, একটি পঁয়তাল্লিশ এবং আরেকটি পঞ্চান্ন, যার শেষের সংখ্যা পাঁচ এবং সংখ্যা দুইটি মানে পাঁচের বড়। সুতরাং এই দুইটি সংখ্যা মৌলিক সংখ্যা নয়, এই দুইটিকেও আমরা বাদ দিব।
তৃতীয় নিয়মটি হচ্ছে যেসব সংখ্যার অঙ্কের যোগফল তিন দ্বারা বিভাজ্য তারা কখনোই মৌলিক সংখ্যা নয়। আমরা প্রথম সংখ্যাটি যদি একান্ন নেই, তাহলে পাঁচ যোগ এক সমান ছয়, ছয় তিন দ্বারা বিভাজ্য, সুতরাং একান্ন মৌলিক সংখ্যা নয়। উদাহরণস্বরূপ তিন সতেরো একান্ন আমরা বলতে পারি। আবার সাতান্ন যদি নেই, পাঁচ যোগ সাত সমান বারো, বারো ভাগ তিন সমান চার হয়, সুতরাং সাতান্ন তিন দ্বারা বিভাজ্য, সরি বারো তিন দ্বারা বিভাজ্য। এবং আমরা এখানে দেখতে পারি যে তিন উনিশে সাতান্ন হয়, সুতরাং সাতান্ন মৌলিক সংখ্যা নয়। এছাড়া আরেকটি সংখ্যা এখানে রয়েছে, সেটা হচ্ছে উনপঞ্চাশ, যা সাতের বর্গ, অর্থাৎ সাত সাতা উনপঞ্চাশ, সুতরাং এটিও মৌলিক সংখ্যা নয়। সুতরাং নির্ণীত মৌলিক সংখ্যাগুলি হচ্ছে তেতাল্লিশ, সাতচল্লিশ, তিপ্পান্ন এবং উনপঞ্চাশ, মাফ করবেন উনষাট। উত্তর ঘ, মোট মৌলিক সংখ্যা চারটি। উত্তরের পরেও মৌলিক সংখ্যা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয় এর পরবর্তী স্লাইডে দেওয়া হলো। আশা করি আপনাদের প্রয়োজনে কাজে লাগবে। মৌলিক সংখ্যার কিছু গুরুত্বপূর্ণ বিষয়। দুই হল একমাত্র মৌলিক সংখ্যা যা জোড়, বাকি সব মৌলিক সংখ্যাই বেজোড় সংখ্যা। দুই এবং তিন হল দুইটি পরপর মৌলিক সংখ্যা। দুইয়ের চেয়ে বড় সমস্ত জোড় সংখ্যা দুইটি মৌলিক সংখ্যার যোগফল হিসাবে উপস্থাপন করা যেতে পারে। ধন্যবাদ। টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে R H K store C O U K at Gmail dot কমে ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।